আমরা এই দেশকে নিয়ে স্বপ্ন দেখি ঠিক না আমি স্বপ্ন দেখি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঘিরে আমি স্বপ্ন দেখি একাত্তরের মিছিল এসেছে ফিরে আমি স্বপ্ন দেখি বাংলাদেশ আমি স্বপ্ন দেখি আজ নিভৃতে কাঁদে না মানবতা আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ফুলেছে ভেদাভেদ আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ আমি স্বপ্ন দেখি আজান হলে মসজিদে যাই ছুটে আমি স্বপ্ন দেখি খোদার মানিছে সবাই লুটে আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই খোদার কোরআন পড়ে আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই সবাই জীবন গড়ে এই স্বপ্ন যদি না হয় পুরন তবে এক নদী বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ আমি স্বপ্ন দেখি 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 পর্দা করে চলে কিশোরী নারী আমি স্বপ্ন দেখি রূপ নিয়ে কেউ করে না বাহাদুরি আমি স্বপ্ন দেখি টিভির পর্দায় আলেনের ছবি ভাসে আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ন্যায়ের কথা আসে আমি স্বপ্ন দেখি এফডিসি আজ পাল্টে গেছে ঝড়ে আমি স্বপ্ন দেখি সেখান থেকেই ইসলামী ছবি গড়ে আমি স্বপ্ন দেখি অশ্লীলতা হয়েছে দেশে বন্ধ আমি স্বপ্ন দেখি নেই তো মানুষ বাবা বধীরার অন্ধ আমি স্বপ্ন দেখি মরে না মানুষ কোথাও অপঘাতে আমি স্বপ্ন দেখি ক্ষুদিত শিশু কাঁদে না পাথে আমি স্বপ্ন দেখি ব্যথা বুকে চেপে কাঁদে না কেউ তো দুঃখে আমি স্বপ্ন দেখি প্রতিটা মানুষ আছে যে সবাই সুখী এই স্বপ্ন যদি না হয় পূরণ তবে এক পাহাড় বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ আমি স্বপ্ন দেখি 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 রাষ্ট্রপতির মুখেরা চুলের দাড়ি আমি স্বপ্ন দেখি ক্ষমতা নিয়ে করে না কাড়াকাড়ি আমি স্বপ্ন দেখি নেতা নেত্রীরা ভুলে গেছে সব দ্বন্দ্ব আমি স্বপ্ন দেখি মিল হয়েছে যেন কবিতার ছন্দ আমি স্বপ্ন দেখি সুপ্রিম কোর্টের বিচারের মানদণ্ড আমি স্বপ্ন দেখি কোরআন হাদিস দিয়েই করে খণ্ডন আমি স্বপ্ন দেখি সংসদে সবাই কোরআনের কথা বলে আমি স্বপ্ন দেখি দেশটায় আমার কোরআন দিয়ে চলে আমি স্বপ্ন দেখি কারাগার থেকে এসেছে ভাইরা নি আমি স্বপ্ন দেখি কোরআনের পাখি আবার এসেছে ফিরে এই স্বপ্ন যদি না হয় পূরণ তবে এক সাগর বুকে দুঃখ নিয়ে হবে যে আমার মরণ এই স্বপ্ন যদি না হয় পুরন তবে এক সাগর পুকে দুঃখ নিয়ে হবে যে আমার মর মার হবে এত আসতে পড়লেন এই স্বপ্ন আমাদের সবার লালন করা উচিত না উচিত না এই স্বপ্ন মনের মধ্যে থাকার দরকার আছে না নাই এই স্বপ্ন নিয়েই চলতে হবে এই স্বপ্ন নিয়ে বাঁচতে চায় এই স্বপ্ন নিয়ে চলতে চায় এই স্বপ্নের পথে যারা বাধা হয়ে দাঁড়াতে চায় আমরা তাদেরকে বলতে চাই আমরা আপনাদের শত্রু নই আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী দুনিয়ার জীবনের বিনিময়ে আখেরাতের জীবনটা যেন সহজ হয় মাঠ থেকে আট হাজার ছিয়াশি আর বাবদদের মধ্যে থেকে সব মিলায়ে দশ হাজারও নাই আট হাজার আট হাজার ছিয়াশি মাঠ থেকে কালেকশন হয়েছে আট হাজার ছিয়াশি মা বোনেরা সহ অন্তত দশটা হাজার টাকা পুরানো তো উচিত ছিল আপনাদের কি মনে হয় এর মধ্যে তো আমি দিচ্ছি তা বইলেই ফেলি সুয়াব না হয় না হোক পাঁচশো বললি তো অনেকেই বলে বললি সুয়াব কাটা থাক কাটা যাক আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি ভাই আপনার সাথে কি ফের তার কথাই অনেকেই যে বলে ভাই এটা যে দান করলেন ভিডিও করেছেন তা হবে এ তো সোয়াব হবে না আমি কই সোয়াব লেখে কিটা তো আজকে আমিন কাঁতিবিন সম্মানিত দুজন আমি কই ওদের সাথে কি যোগাযোগ নাই আপনার তো কয় না তাহলে আপনি কলেন কি করি যে হবে না ও লেখার বুঝ ফেরেস্তারা করবে না আপনার টেনশন কই লাভ কি কথা কয় না ও লেখার দরকার হলে লেখবে না দরকার হলে লেখবে না এটা আল্লাহর ফেরেশতারা বুঝবে না আমরা খালি মানুষের নিরুৎসাহিত করা ছাড়া উৎসাহ দিতে শিখি নাই কথা কয় না একজন খাবার দিতেছে খিচুড়ি কয় ভোটের সময় এসেছ তো তা দিক তো অসুবিধে কি কথা কয় না একজন নেতা হবে মেম্বারিতে দাঁড়াবে চেয়ারম্যানিতে দাঁড়াবে নিয়োগ তো এই জন্য মানুষের টাকা দিচ্ছে পয়সা দিচ্ছে টাকা আমার ও টাকা মানুষ চাই আপনার এরম কানে কথা কোয়া যাবে না কিছু বললে সিরকুট লিখে দিবেন এই গেটিস দিবেন আমি কথা করব একেবারে মানে সরকারি পাইছেন নাকি হ্যাঁ বাসটা করে দেব মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শিশা ঢালা প্রাচীর হবে কখনো তা টোলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না শিশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই এই শান্তি পাবেব অশান্তি দূর হবেব তবেই এই শান্তি পাবেব অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানের দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কেও আমি কেবিএনপি কে জামা দিসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিমর নাম কেউ আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীরে হবে কখনো তা টলবে না মাঝা বারলা মাঝা লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন কৌশলেব মাঝা বের লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোনোই কৌশলেব ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীরে হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীরে হবে কখনো তা টলবে না কে কমিয়া কে আলিয়া এটা তো বিষয় নয় কথা বলার ক্ষেত্রে রবের করতে হবে ভাই কে কমিয়া কে আলিয়া এটা তো বিষয় নয় কথা বলার ক্ষেত্রে রবের